এভাবে একের পর এক সিন্ডিকেট করে যাবে। মানে এক কেজি ইলিশ ৬০০০ টাকা কীভাবে হয়? এটা তো অসম্ভব ব্যাপার। এটা আমি কখনোই দেখিনি যে এই ইলিশ ৬০০০ টাকা হইতে। আর এই ইলিশ ৬০০০ টাকা যদি হয়, তাহলে মধ্যবিত্ত পরিবারের, নিম্ন স্তরের পরিবারের জন্য অসম্ভব। যে প্রতি মাসে বেতন পায় না ১০,০০০, ৮,০০০ টাকা, সে জায়গায় যদি এক কেজি ইলিশ কিনতে চাইলে তার গুনতে হয় ৬০০০ টাকা। তাহলে সে এই ইলিশ কীভাবে খাবে? সে তো তার আকাশ ছোঁয়া দাম হয়ে গেছে। গত কয়েকদিন আগে রমজান মাস গেছিল, ওই রমজান মাসে এই ইলিশ বিক্রি হয়েছিল কি ১৮০০ থেকে ২০০০ টাকা। ওই ইলিশ এখনকার বাজারে ৬০০০ টাকা। তাহলে ঈদের পর পর এই ইলিশের দাম বেড়ে গেল। তাহলে কারা বাড়াতেছে এগুলো, এই ইলিশের দাম? মানে এই সিন্ডিকেটগুলো কে করতেছে? যে বাংলাদেশের সিন্ডিকেটের মা বাবা আছে, কিন্তু সিন্ডিকেটের কখনোই শেষ নেই। একের পর এক এভাবে দুর্নীতি করে যাবে, চলতেই থাকবে, কিন্তু এগুলো প্রতিবাদে কে দাঁড়াবে? প্রতিবাদ যদি আমরা না করি, তাহলে একের পর এক এভাবে দাম বাড়তে থাকবে আর আমাদের ভোগ করে যাইতে হবে, আমাদের ওই তাকায় থাকতে হবে। কয়েকদিন পরে সবজির দাম, কদিন পরে মাছের দাম, কদিন পর তেলের দাম, এভাবে আমাদেরকে শুধু ঠকাইতে থাকবে।